আসসালামু আলাইকুম। খড়মপুর কেল্লাশাহর মাজারে।
শহরে এই প্রচার আছে। আল্লাহ আপনার ভালো করবেন, সব পূরণ করবেন।
প্লেটগুলো রেখে দেন, প্লেটগুলো রেখে দেন, রেখে দেন। আপনারা স্বেচ্ছাসেবক রয়েছেন, আমি পাঁচ সাতজনের দৃষ্টি আকর্ষণ করছি, ওনাকে একটু সহযোগিতা করুন। আমাদের সম্মানিত সদস্য অসুস্থ হয়েছে, ওনাকে দ্রুত আমাদের এখানে মেডিকেল টিম আছে, ওখানে নিয়ে যান। আমাদের অগ্নিবীণা স্কাউটের যে সকল ভাইয়েরা রয়েছেন, আপনাদের একটু দ্রুত সহযোগিতা চাচ্ছি, একটু দ্রুত সহযোগিতা চাচ্ছি। এই খুলে দাও, এই করতে খোলো, সিস্টেমটা করতে পারো না, সিস্টেমটা খুলে দাও, সিস্টেমটা খুলে দাও। আমি আমাদের আমি আমি আমাদের স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের গ্রাম করে যান, তাদের হাতে রয়েছে, আপনারা দ্রুত দোকান করে চলে যান। আপনারা এভাবে তাবারক বন্টন করতে পারবেন না, আপনাদের ক্ষতি হবে। আমি বারবার বলছি, খাদেম স্বেচ্ছাসেবক যাদের হাতে এখনো বালতি রয়েছে, আপনারা দ্রুত গুদামে চলে যান, দ্রুত গুদাম করে চলে যান, দ্রুত গুদাম করে চলে যান, বালতি নিয়ে গুদামে চলে যান। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যিনিরা খাদেম স্বেচ্ছাসেবক, আপনাদের হাতে এখনো বালতি রয়েছে, আপনারা দ্রুত আমাদের গুদাম করে চলে যান। এভাবে তাবারক দিতে পারবেন না ওনাদের, আপনার ক্ষতি হবে। আমি বারবার বলছি, খাদেম স্বেচ্ছাসেবক আমাদের পশু পাখির ঘরে যিনি পাশে আছেন, আরো কিছু স্বেচ্ছাসেবক আছে, আপনারা ওনাকে সহযোগিতা করে ওনাকে উদ্ধার করে আমাদের গুদাম করে নিয়ে যান। আমাদের প্লেটগুলি আমাদের এখানে রেখে যান। মেহমান ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা দ্রুত আমাদের প্লেটগুলি এখানে রেখে যান। আমাদের আসনের তাবারক রেডি হয়েছে। যে সকল সম্মানিত খাদেম স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের বালতিগুলি নিয়ে আপনারা গোদাম করে চলে যান, কেউ মাঠে থাকবেন না। প্লেটগুলি দেখুন, আসনের তাবারক যে সকল ভাইরা নেবেন, আপনারা তাবারকের জন্য চলে আসুন। আসনের তাবারক যারা কাজ পেয়েছেন, কাজ নিয়ে গোদাম করে চলে যান তাবারক আনার জন্য।
আমাদের প্লেটগুলো দয়া করে আমাদের হাতে দিয়ে যান। আমাদের প্লেটগুলো আমাদের হাতে পৌঁছে দেন।